বলো, দেবো না, দেবো না, ঠিক আছে, বলো বলো বলো। হ্যাঁ,
Main vocal dry করে পারকাশন মনিটরে দেবে।
টোটাল ইনস্ট্রুমেন্টটা মেন ভোকাল ড্রাই থাকবে, তাই তো? ঠিক আছে,
আমার একটু লাউড থাকবে, হ্যাঁ, পারকাশন মনিটরে মেন ভোকালটা একটু লাউড থাকবে, অনেকটাই লাউড থাকবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ,
ওকে ওকে ওকে। দেখো এই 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 লেভেলটা থাকলে হবে, ঠিক আছে, করে দিচ্ছি। বলো বলো বলো। Hello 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 hello,
আমার মনিটরেও হালকা touch দিও, আমার মনিটরেও হালকা টাচ।
দেখো পেয়েছো? একজনকে পাঠা, মাইকটা নিয়ে যেতে হবে তো, আমার কাছে কেউ নেই।
Check, check, check. Hello, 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 check, check, hello, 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 check, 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 hello, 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 hello. Lucky গলার অবস্থা খুব খারাপ, একটু পিচটা বাড়াবে। Hello, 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 hello. Hello, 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 hello. আমি অনুষ্ঠান শুরুর আগে একবার সবার গলার আওয়াজটা শুনতে চাই। কেমন আছেন সবাই? ঠিকঠাক? তা অনুষ্ঠান শুরু করি। প্রথমেই তন্ময় এন্টারটেনমেন্ট মিউজিক্যাল ইভেন্টসের তরফ থেকে আজকে শ্রী শ্রী শ্যামা পুজো উপলক্ষে পরিচালনায় রায়দিঘী ব্যবসায়ী সমিতি ও দুর্গোৎসব কমিটি, রায়দিঘি বাজার গোল পার্ক এই অনুষ্ঠান মঞ্চ থেকে আমার তরফ থেকে যারা বয়োজ্যেষ্ঠ তাদের সকলকে আমার প্রণাম, যারা আমার বয়সী তাদের হৃদয়ের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের এই অনুষ্ঠান শুরু করলাম। এবং এই অনুষ্ঠানে আজ অনেক বিশেষ চমক থাকবে আপনাদের জন্য। As usual Tanmoy Entertainment Musical Events যতক্ষণ থাকে এই মঞ্চে ততক্ষণ এই চমকটা আপনারা পাবেন আমাদের তরফ থেকে। মনিটরে সাউন্ড নেই লাগে? হ্যালো হ্যালো, হ্যাঁ চলো। তো আজকে অনেকটা সময় অতিবাহিত হয়েছে। প্রথমেই ধন্যবাদ জানাবো ক্লাবের প্রত্যেকজন সদস্যবৃন্দ, ধন্যবাদ জানাবো আপনাদের মতো গুণী শ্রোতা বন্ধুরা যাদের অনেক ব্যস্ততম কাজ, কিন্তু তা সত্ত্বেও আজ এত সুন্দর একটা অনুষ্ঠানে সামিল হয়েছেন আপনারা। তাই আপনাদের জন্য আজকের এই অনুষ্ঠানটাকে একটু অন্য রকমভাবে শুরু করি। আর শুরু করার জন্য আমি একটা গেম খেলবো। প্রথমে এখানে প্রচুর মানুষ রয়েছে, আমি প্রথমে 1 2 3 বলবো। এখানে যত মেয়েরা রয়েছে তাদের একবার গলার আওয়াজ আর চিৎকারটা শুনবো, লাইটটা থাক। আর তারপর আমি ছেলেদের কাছে যাব, 1 2 3 বলবো, তারপর ছেলেদের গলার আওয়াজ আর চিৎকারটা শুনবো, দেখবো কাদের জোর এখানে বেশি। প্রথমে মেয়েদের জন্য। আচ্ছা, মেয়েদের সময় কিন্তু ছেলেরা বলবে না, হ্যাঁ, কারোর বউ থাকলেও বলবে না। 1 2 1 2 3। ভাই, এত মেয়েদের আওয়াজ আমার কানের পর্দা ফেটে গেল। একটু ছেলেদের আওয়াজটা শুনি। 1 2 3। সব একদম রক্ত গরম হয়ে ফুটছে। এই উন্মাদনাটা কিন্তু একদম শেষ অবধি চাই, শেষ অবধি পাবো তো? তো চলো আজকের এই অনুষ্ঠানটাকে শুরু করবো এবার তন্ময় এন্টারটেনমেন্ট মিউজিক্যাল ইভেন্টসের তরফ থেকে আজকের এই মঞ্চের অনুষ্ঠান। প্রত্যেকটা সময় অনুষ্ঠান একটু অন্য প্যাটার্নে হয়, আজ একদম ভিন্ন পর্বে আমরা শুরু করব। আমরা রয়েছি রায়দিঘিতে, আমরা হিন্দি বাংলা হিট হিট সেই গান শুনবো, কিন্তু যে মাটিতে আমাদের জন্ম, যে মাটি আমাদের খুব কাছের, যে মাটির গন্ধে আমাদের রোজ একটা মনের মধ্যে আনন্দ স্ফূর্তি ওঠে, সেই মাটির গান আমাদের কাছে কোনোদিনও পুরনো হয়নি আর হবেও না। এবং সেই গানগুলোকে যখন নতুনত্বের ছোঁয়া পায় তখন তার মধ্যে মাধুর্যটা আরো অনেক বেশি বেড়ে যায়। তাই এমন একজন শিল্পীকে এবার এই মঞ্চে ডাকবো যার গান দিয়ে আজকের 2024-এর এই অনুষ্ঠান তন্ময় এন্টারটেনমেন্ট মিউজিক্যাল ইভেন্টসের তরফ থেকে শুরু করব।
বাংলার সেই মাটির টান আবারও ফিরে পাবো এই মঞ্চে। তাই চলুন তাকে ডাকার পালা। জি বাংলা সারেগামাপার স্বনামধন্য সঙ্গীত শিল্পীকে এবার এই মঞ্চ তাকে দেব আমরা, আর শুনবো তার সুমধুর কণ্ঠে সেই গানগুলো, যে গানগুলো আমাদের ভীষণ প্রিয়। তাই চলুন, তুমি আজ আমাদের প্রথম সঙ্গীত শিল্পী, তুমি আজ আমাদের প্রথম। একটা জোরদার হাতের তালি চাইবো অর্পিতার জন্য। আর এই মঞ্চ তাকে নিয়ে শুরু করব নতুন আঙিনায় এই মঞ্চে Arpita Chakraborty।
Hello, check. Hello. Hello, check, check. Hello, hello, check. লালন বলে লালন বলে, লালন বলে জাহাতের কি রূপ আমি দেখলাম নাই নজরে। ওরে সব লোকে কয় লালন কি জাত এই সংসারে।
মিউজিকের সাথে একটু হাতের তালিগুলো হোক সকলে। Please welcome on the stage Zee Bangla সারেগামাপার one and only Arpita Chakraborty.
লালন বলে জাহাতের কি রূপ, লালন বলে জাহাতের কি রূপ, দেখলাম না এই নজরে। সব লোকে কয়, সব লোকে কয় লালন কি জাত সংসারে, সব লোকে কয় লালন কি জাত সংসারে। লালন বলে জাতের কি রূপ, লালন বলে জাতের কি রূপ, দেখলাম না এই নজরে। সব লোকে কয়, সব লোকে কয় লালন কি জাত সংসারে, সব লোকে কয় লালন কি জাত সংসারে। সুন্নত দিলে হয় মুসলমান, নারীর তবে কি হয় বিধান। সুন্নত দিলে হয় মুসলমান, নারীর তবে কি হয় বিধান। বামন চিনি হইতে প্রমাণ, বামন চিনি, বামন চিনি, বামন চিনি হইতে প্রমাণ, বামনি চিনি কি প্রকারে। সব লোকে কয়, সব লোকে কয় লালন কি জাত সংসারে, সব লোকে কয় লালন কি জাত সংসারে। কেউ মালা কেউ তসবি গলে, তাইতে কি জাত ভিন্ন বলে। কেউ মালা কেউ তসবি গলে, তাইতে কি জাত ভিন্ন বলে। যাওয়া কিংবা আসার কালে, যাওয়া কিংবা, যাওয়া কিংবা, যাওয়া কিংবা আসার কালে, জাতের চিহ্ন রয় করো রে। সব লোকে কয়, সব লোকে কয় লালন জাত সংসারে, সব লোকে কয় লালন কি জাত সংসারে। লালন বলে জাতের কি রূপ, লালন বলে জাতের কি রূপ, দেখলাম না এই নজরে। সব লোকে কয়, সব লোক।